মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারো সবাই সালা শুধু আসে অভিনয় করতে অভিনয় ফুরিয়ে গেলে সব খানকি ছেলেগুলো চলে গেল চলে যাবে পড়ে থাকবে শুধু এই এক বিন্দু মাল আরে সাদা আলো নিচে তো বলতে দে তোর বড় এটাকে ডায়লগ মনে হচ্ছে এটা হচ্ছে বড় প্রতিটা ছেলের জীবনের যন্ত্রণা বাবা বলে কাজ কর মা বলে বসে থাক আমি বলি টাকা দাও বাবা বলে গাড় বাড়া দাও বাড়া এটা কি কোনো জীবন নাকি হোদা ছেলে হয়ে জন্মেছি বলে কি বড় সবার কাছে নিজের মাথা বেঁচে দিয়েছি নাকি আর মাল গিয়ে না তুমি বড় গিয়ারে আছো আরে ওরা গিয়ারে না গিয়ারে না এইসব কথা না বলা ভেতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো আমরা ছেলেরা না বলা নর্দমার কি হোদা এই যেমন আমাদের সরকারকেই দেখ সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও আর বেটা বেটা গাড় মারাও আমাদের ছেলেদের পাশে না বলা কেউ নেই আজ শুধু এই এক বোতল বাংলা তুমি গুরু সেরা সেরা আজকে যা না পুরো মন ছুঁয়ে যাচ্ছে হ্যাঁ ঠিকই বলেছিস বাবু বাবু আমার স্বপ্ন শেষ হয়ে গেছে বাবু কে রে বলা বাবু আমি আমি বাবু আমার স্বপ্ন শেষ হয়ে গেছে বাবু কি হয়েছে কাকা তোমার ওকে আছে আমি তো উঠাই দিয়ে দিচ্ছি চুপ করে থাক কি হয়েছে কাকা বাবু আমার সব দোকান পাট ভেঙে দিয়েছে বাবু আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল বাবু স্বপ্ন সে হয়ে গেল মানে কি হয়েছিল আমি কেমন ছিল দোকান খুলেছি আর চায় চায় চা হবে চা লেবু চা লেবুচা চা হবে গরম চা পুঁ দিয়ে গা এই চা হবে লেবু চা চা পো দিয়ে গা এই চায় চায় লেবুচা লেবুচা গরম চা না এই ভাইয়ের মতো ডেকে ডেকে ব্যবসা চলে নাকি ওইদিকে ভাড়া বাজারে টাকা না দিলে বউ ঢাবছে আর ওদিকে ঠাচ্ছে না আরে ভাড়া যদি বিক্রি বাড়তে না হয় তাহলে কি বাজারে টাকা ছড়িয়ে দেবো নাকি

私も同じです。 আচ্ছা ঠিক আছে